সকাল সকাল সবজি তোলা শুরু করেছি। প্রথমেই শশা তুললাম। এটা কুমড়োর মাচা, এটা কুমড়োর মাচা। অনেক তো কুমড়ো ছোট ছোট ধরছে, শুকিয়ে যাচ্ছে। একটা আপাতত আছে, দেখা যাক ওটা কি হয়। এরপরে যাব ঝিঙের মাচাতে, কয়েকটা ঝিঙে উঠবে মনে হচ্ছে। আর ওল গাছগুলো কি সুন্দর হয়েছে, দেখলে ভালো লাগে। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে লম্বা লম্বা, লম্বা লম্বা ঝিঙে হয়েছে। এই যে, তো এটা বড় হবেও, এটা নরম।
ঠিক আছে, বড় হলে হবে।
হুম, থাক। কয়েকটা ঝিঙে তোলা হলো। এরপরে যাব উচ্ছের মাচার তলায়, উচ্ছেতে যাব, উচ্ছে কয়েকটা তুলবো। এই যে উচ্ছেগুলো হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
করলাগুলো সুন্দর। ও সে আবার পেকে গেছে না পচে গেছে নাকি?
কোনটা গো?
নিচে একটা আছে দেখা যাচ্ছে।
ও এই যে এখানে শুয়ে আছে একটা, দেখো কি সুন্দর। এই এটা ছোট আছে, থাক। ও কাপড় জড়ে গেছে গো।
এই যেগুলো উচ্ছে, এই গোল গোল উচ্ছে, আর লম্বা লম্বাগুলো করলা। এই যেগুলো করলা। একটা আছে গো, এটা তুলে নিতে হবে।
বড় হয়েছে?
বড় হোক না হোক একটু বেঁকে গেছে বলে তুলে নিয়েছি। এই চিচিঙ্গাটাও তুলে নিতে। হুম, আর নেই মনে হচ্ছে। উচ্ছেগুলো কত বড় হয়েছে পরপর, দারুণ হয়েছে। এই কত বড় হয়েছে। এই যে কতগুলো উচ্ছে উঠলো। এখানে আপাতত হলো। এবার লাউ তুলবে,
হ্যাঁ, লাউ যদি হয়ে থাকে তুললে।
তাহলে লাউর মাচাতে যেতে হবে।
তুমি তো লাউর ভেতর দিয়ে আসছো গো একবারে।
লাউ
লাউগুলো যা হয়েছে দেখে মজা, খেতে তো অবশ্যই লাউ খুব ভালো, সুস্বাদু, দেখে মজা, কি লাউ, দারুণ দারুণ।
খেতেও ভালো লাগে গো, দারুণ লাগছে। দেখো এগুলো তুলতে পারছে না, এর ঘুর ভুলে যা,
ঝুলিয়ে দাও, লাউগুলো যা হয়েছে না।
দারুণ। ওই মাঝে মাঝে বীজ চেঞ্জ করলে না ভালো।
হ্যাঁ হ্যাঁ, বীজ চেঞ্জ করলে ভালো। লাউগুলো দারুণ,
এই লাউ তো খেতে দারুণ, কচি কচি একদম সুন্দর হয়েছে।
সব যেন বাল ঝুলেছে।
আজকের মতো সবজি তোলা হলো, এবার ঘরে চলে যাব। ভাবছি এটাও তো খাওয়ার মতো হয়ে গেছে, এই জন্য তুলে নিচ্ছি।
সুন্দর, খুবই সুন্দর।
এবার আমার সবজির ঝুড়িটা যা দারুণ হয়েছে না, এই যে সবজির ঝুড়িটা একদম মজাদার হয়েছে,
দারুণ দারুণ।
আমাদের আপাতত সজনে ডালগুলো ঠাকুরের দয়ায় ধরেছে মনে হচ্ছে, সুন্দর।